দর্শক, এই গাভীটা বিক্রি হয়ে গেল এই যে এক লাখ দিয়ে। এটা গাব আছে কয় কয় মাস? এক লাখ। দর্শক, পাঁচ মাসের গাব, এক লাখ দিয়ে বিক্রি হয়ে গেল dhaper hat থেকে। দর্শক দর্শক রয়েছি dhaper হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার।
মিষ্টি খাওয়ার গুণ দেখলি, মিষ্টি খাওয়ার গুণ মামা।
চাচা, এটা কত হলো? এক লাখ। কয় মাসে গাব? পাঁচ মাসে গাব, সাড়ে পাঁচ মাস, পাঁচ মাসের গাব। দুধ নাই তো এখন না? পাঁচ মাসের গাব, এক লাখ দিয়ে বিক্রি হয়ে গেল। ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিডের গাভী, এক লাখ। দর্শক, ধাপের হাটে বারবার বৃষ্টি আসতেছে। এখানে একটা গাভী চেক হচ্ছে, কাদা হয়ে গেছে, প্রচুর কাদা হয়ে গেছে। এদের এই গাভীটা একটু দামটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী এটা? ছয় দাঁত। এর দাম কত চাচ্ছেন? পঁয়ষট্টি চাওয়া দাম। কত দাম বলে বাজারে? পঁয়ত্রিশ চল্লিশ। কয় মাসে গাব আছে? সাত মাসের গাব। দর্শক, সাত মাসের গাব, এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ দাম হয়েছে। ফ্রিজিয়ান গাভী, আহ সাত মাসের গাব গরু, পঁয়ত্রিশ চল্লিশ। দর্শক, এই পাশ থেকে এটা গাব চেক হলো, এটা এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে। এটা কত বিক্রি হলো একটু জানার চেষ্টা করি। এই যে গাভীটা বিক্রি হয়েছে, লেখালেখি চলতেছে। দর্শক, হাটের শেষ মুহূর্তে রয়েছি, বেচা কেনা শেষের দিকে, হাটটা ফাঁকা হয়ে গেছে। আহ হাটের শুরুতে এগুলাতে ঢোকার মতো কোনো পজিশন থাকে না, জায়গা থাকে না। দর্শক, এদের এটা কত বিক্রি হলো একটু জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান ক্রস। এই যে ওলান পালান মোটামুটি। চাচা, এটা কত হলো? কত হলো এটা? নব্বই হাজার। কয় মাসে গাব? চার মাস। কয় দাঁত এটা? কয়? চার দাঁত। দর্শক, এক লক্ষ নব্বই হাজার দিয়ে বিক্রি হয়ে গেল। চার দাঁতের গাভী, চার মাসের গাব।
চার মাসের গাব, চার দাঁতের গাভী। এই যে ডাক্তার সাহেব আবার এটা পরীক্ষা করবে, এই যে এটা পরীক্ষা করবে। এটা বিক্রি হয়ে গেছে, এই যে এটা বিক্রি হয়েছে এক লাখ ষাট হাজার। আপনি আপনি বিক্রি করলেন দর্শক এক লাখ ষাট। কয় মাসে গাব বলে দিয়েছেন? চার মাস। দর্শক চেক হবে এখন, দেখা যাক কি হয়। চেক হবে, চার মাসের গাব, এক লক্ষ ষাট হাজার। গাভী থেকে মোটামুটি দুধও হয় সম্ভবত। চেক হবে এখন দর্শক। দর্শক চেক হবে, টাকা ছাড়া চেক হবে না, আগে টাকা দিতে হবে। একটু জানার চেষ্টা করি যে চার মাসের গাব বলে দিছে, গাব আছে কি না একটু দেখার চেষ্টা করি। দর্শক গাব চেক হচ্ছে, এই যে কয় লিটার দুধ বলে দিছে? দুইবারে দশ লিটার। দর্শক
নাম কি?
Hat Bazar information, কোন জায়গা থেকে আসছেন? নওগাঁ থেকে। দাম কেমন মনে হলো? মোটামুটি কেনার মতো আছে না? দর্শক বাইরে আসছে নওগাঁ থেকে, এই যে গাভীটা ক্রয় করলো এক লক্ষ ষাট হাজার, দশ লিটার দুধ আছে, চার মাসের গাব বলে দিছে। গাব চেক হবে এখন, চেক হচ্ছে। জানানোর চেষ্টা করি গাব আছে কিনা।
চার মাস দুই দুই একদিন ছোট। দশতরি বারা খুরশেদের গরু তোমার মুড়ি বেলে চাকরি করে চার মাসে দুই একদিন কম আছে।
চার মাসের গাব দর্শক, চেক হলো। দর্শক ডাক্তার সাহেব বলে দিয়েছে চার মাসের গাব, হয়ে গেল বিক্রি। চার মাসের গাব বিক্রি হয়ে গেল। দর্শক এদের এদের বেচা কেনা শেষের দিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
একটাই নিয়ে আসছেন নাকি?
গরু রাখছিলাম পাঁচটা, চারটা বেশি একটা আছে।
পাঁচটা বিক্রি হয়ে গেছে, চারটা বিক্রি হয়ে গেছে। দর্শক এ এটা কয় মাসে গাব?
এটা গা হচ্ছে ছয় মাস বারো দিন।
ছয় মাস বারো দিন। কাঠ আছে তো না?
হ্যাঁ, কাটা ছয় দাঁত।
কয় দাঁতের গাভী এটা? ছয় দাঁতের গাভী, ছয় মাস বারো দিনের গাব। কত চাচ্ছেন?
দাম চাওয়া এক লাখ পঁয়তাল্লিশ, বেচা হচ্ছে পঁচিশ, পঁচিশ বেচা বিক্রি
পঁয়তাল্লিশ হাজার। কেমন? পঁচিশ দাম দিছে।
বিশ হাজার দাম পাই দর্শক, বিশ হাজার দাম দিয়েছে, পঁচিশ হাজার হলে বিক্রি হবে। এই যে ফ্রিজিয়ান ক্রসের গাভীটা, ফ্রিজিয়ান ক্রস। দর্শক যে মোটামুটি হাটের শেষ মুহূর্তে রয়েছি। এই যে এগুলাও গাব গরু দর্শক, দুই একটা আমি একটু দুধের গাভীর দাম জানাই, যেগুলা বাচ্চা ছাড়া দুধের গাভীগুলো পাওয়া যায়। এই যে ভাইয়া, এটা কয় দাঁত? ছয় দাঁত। দুধ কয় লিটার আছে? দুধ কয় লিটার? বারো লিটার। কত দাম চাচ্ছ? একানব্বই, এক লাখ নব্বই হাজার। কত বলে বাজারে? বাজারে কত বলে? সত্তর পঁচাত্তর। দর্শক এক লাখ নব্বই হাজার চা দাম, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে বলতেছে, তবে আমার কাছে দাম বেশি মনে হচ্ছে হাই স্টলে। এগুলা এক লাখ এক লাখ থেকে দেড় দেড় লাখের মধ্যে এগুলা বেচা কেনা হবে, এত বেশি কেমনে হয়? এই যে এগুলা মোটামুটি দুধের গাভী এগুলা। আসসালামু আলাইকুম। এ এটা গাব আছে? পাঁচ মাসে গাব। দুধ হয় এখনো?
পাঁচ আজকে পাবেন, চার চার পাবেন এগুলা।
এখনো চার লিটার পাওয়া যাবে। কত চাচ্ছেন দাম? পঁয়তাল্লিশ হাজার। কত বলে বাজারে? বাজারে কেমন দাম দিচ্ছে আজকে? আঠাশ তিরিশ। দর্শক দেখেন এই যে গাভীটা, এক লক্ষ আঠাশ তিরিশ দাম হয়েছে, এখনো চার লিটার দুধ, গাব আছে, পাঁচ মাস গাব আছে। এই যে এগুলা দুধের গাভী সবগুলাই। দর্শক বৃষ্টি পড়তেছে, এই যে এই যে চাচার কাছে এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে সুন্দর একটা গাভী নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে? যাক, ডাল ভাতের পয়সা হয়েছে তো না? এ কত চাচ্ছেন এটা? এটা কত চাচ্ছেন? হ্যাঁ,
এটা চাওয়া এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। দুধ কয় লিটার আছে? আট লিটার দুধের গাভী দর্শক, এক টানে আট লিটার। দর্শক এক টানে আট লিটার। বাজারে আজকে কেমন দাম দেয়? বাচ্চা ছাড়া আজকে বাজারে কেমন দাম দেয়? বৃষ্টির কারণে একটু বাজারটা কম দর্শক, বৃষ্টির কারণে একটু দামটা কম। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে এখানে একটা জার্সি শাহিওয়াল, শাহিওয়ালের জার্সি ক্রস।
দর্শক এটা আরে আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। দুই দাঁত বয়স বাবা।
দুই দাঁত। প্রথমবার বাচ্চা দিছে না?
হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিচ্ছে।
জার্সি, জার্সি।
হ্যাঁ যাচ্ছি।
দর্শক ওলান ফালান দেখেন মাশাআল্লাহ চমৎকার। দুধ কয় লিটার করে আসে?
চোদ্দটা হবে বেটা।
চোদ্দ লিটার দুধের গাভী। কত চাচ্ছে?
যাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। আজকের বাজারে কেমন কেমন দাম দিচ্ছে?
ওই দশ বারো দাম দিচ্ছে।
দশ বারো। দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা জার্সি গাভী, দশ বারো দাম হয়েছে জার্সি, চোদ্দ লিটার দুধের গাভী।
আর সেই গরু একটা দেখে।
শাহিওয়ালের সাথে জার্সির সাথে শাহিওয়ালের ক্রস আছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।